এই তোমরা কাজ করছো ঠিক মতো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার কিছু বলছেন স্যার? আসবো স্যার? স্যার কিছু বলবেন স্যার?
হ্যাঁ বলছি, কাজ কাম কি ঠিকঠাক চলছে?
হ্যাঁ স্যার।
বলছিলাম যে তোমরা দুজন আজকে আমার বাসায় মেহমান আসছে, তোমরা দুজন দুপুরে আমার ওখানে খাওয়া।
জি হ্যাঁ, আপনার বাসায় দুপুরে খাবো?
জি জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
এই দুই তুমি আসো, হ্যাঁ দুইজন আসো।
ঠিক আছে, আচ্ছা
তো ঠিক আছে, দুপুরে আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে স্যার। এ ভাই লাইন বেলা ভালো ভালো মনে হয় গরুর গোস্ত দিয়ে ভাত দিতে পারে।
বস। হ্যাঁ গরুর গোশ আমাকে দেবে তো?
হ্যাঁ ভালো করে তুই কাজ কর, তারপর দেশ কান ব্যবস্থা পারবান।
তা আনো দেওয়া না আজকে
হ্যাঁ
মাজা ব্যথা করতে।
এ ভাই এই এখনো আজকে এখনো দুপুর হয়নি ভাই এখনো?
কি হইয়ে দুপুরে তো বেলার দিক তাকাচ্ছি না।
পাগল, এক সময় দুটো বেজে গেছে তো এক সময়। হ্যাঁ বাদ দে, আজকে আর কাজ করতাম না।
ওরে হুইস্তে হাট দিন যাই, হাট গোল টোল করে দিতে হবে না, মেহমান আসবার গা বাড়ি।
হাট
বদনাটা নেব নাই,
নে, আমি বালতিটা নিচ্ছি।
হাট একটু ব্যস্ত আয়, হাত পাটা ধুই নে, কখন খাবি? স্যারের বাড়ি খাওয়া।
তাই তো
গোস্ত দেবে তো?
গরুর গোস্ত ছাড়া বড় লোক খায় নাই পাগল।
কিরপিন থানা আছে কি করে
এ ইয়ে ভাই তো ভাত দিচ্ছে না কেন?
কি
ভাত দেবে না?
দেবে না? শুকুর বয় হাত ধুইছিস?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পুকুর তো ধুয়ে এলাম না, ঠিক আছে।
ভালোই। কথা কইস না জানো। হুম
এই ওরা বসে আছে, দ্রুত ভাত দাও ওদের।
ভাবি আমার অল্প করে দিও। পাইছি মাছ বল গাবিন না আমার দিস ডিমালাটা।
বিসমিল্লাহ।
খাবারটা বলো দারুণ ইয়ে বল।
ছাড়ের বউ রাঁধতে পারে খুব ফাইন,
গরুর গরু দেখেছি, দেশি গরু বলো।
একদম সেদ্ধ হয়ে গে ভাই।
অনেকদিন খাইনি, আজকে একটা টান দিছি।
চল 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 ব্যস্ত চল।
শিখে নাই।
হ্যাঁ ছাড় বাড়ি আসবি তার ঠিক নেই। স্যার ও স্যার,
আস্তে কথা বল, বাড়ি মাই ছেলে আছে।
স্যার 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 বাড়ি আছে স্যার? স্যার বাড়ি আসেন না স্যার।
হ্যাঁ কে?
ও তোমরা?
স্যার হাটে যাবো তাই টাকা নিতে আসছিলাম।
ও হ্যাঁ, তোমাদের তো টাকা দিতে হবে। এ শোনো, এ তোমাদের এই টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ কালকে আবার কাজে এসো।
বলেন স্যার।
এ দুজনের টাকা আছে, দুজন ভাগযোগ করে নিয়ে নিও। আর আমার মতো এরকম নগদ টাকা কেউ দেয় না। কালকে কাজ করছো, আজকে টাকা দিয়ে দিলাম। কালকে এসো, কালকে আর একটু কাজ আছে, কাজটা করে একবারে।
স্যার আপনি তো একটা মহান মানুষ। আটশো টাকা গেল কেন?
স্যার স্যার এই এক হাজার টাকা চুক্তি না দুজনের পাঁচশো টাকা করে স্যার, এতে তো আটশো টাকা স্যার।
ও দুইশো টাকা কম, তাই কালকে তোমরা দুজন আমার বাসায় গোশ ভাত খাইছিলে না, তাই তোমাদের কাছ থেকে একশো একশো দুইশো টাকা কেটে নিয়েছি। ওই আটশো টাকা আছে, দুজন মিল করে নিয়ে নিও।
এ ভাই এই এই স্যারের বাড়ি খাইছি তাই একশো টাকা কম দিচ্ছে স্যার। আগে আগে বলেননি কেন স্যার? তাহলে আমরা বাড়ি কচু টচুতে ভাত খেলাম স্যার। ইয়া একশো টাকা কম নিয়েন না স্যার, কম দিয়েন না স্যার একশো টাকা। স্যার আমরা গরিব মানুষ না স্যার, আপনি দুটো ভাত ভাত দিয়েছেন বলে এই একশো টাকা কাটিয়ে নেবেন স্যার। আপনি এক কাজ করেন স্যার, পঞ্চাশ টাকা করে কাটিয়ে নেন স্যার।
না কি বলো তুমি, এক কেজি গরুর মাংসের দাম কত জানো তুমি? তোমাদের দুইজনের পেট ভুরি খাওয়াইছি, ভালো যা মন চাইছে সব খাওয়াইছি। অন্য জায়গায় হলে হোটেলে খাইতে গেলে কয় টাকা লাগে জানো? দুজনের এক হাজার টাকা কোলাইতো না। মিয়া,
খাওয়াইছেন খাওয়াইছেন বলি কি টাকা কাটিয়ে নেবেন?
আরে মিয়া, দুজনের একশো একশো দুইশো টাকা কম রাখছি।
আগে বলেননি কেন? তাহলে আমরা কাজ করতাম না।
আরে ওটা কোনো ইয়ে না, নাও এটা মিল করে নাও, আবার কালকে আসো কাজে যাও।
আপনার টাকা আপনি ফিরিয়ে নেন,
না না নেই, নিয়ে নাও, এটা দুজন মিল করে নিয়ে নাও।
টাকা আপনি ফিরিয়ে নেন। আমরা কাজ।
স্যার আমরা গরিব মানুষ, মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাই, দুটো এক শ্বাস এক মুঠো ভাত দিয়েছেন তাই আবার টাকা কেটে নেবেন স্যার?
আরে মিয়া, তা আমি একশো একশো দুইশো টাকা কেটে নিছি তোমাদের ইচ্ছা মতো ভালো ভরপুর এই খাই, তোমাদের তৃপ্তি মেটেনি কালকে এত সুন্দর করে খাওয়াইছি।
স্যার খাওয়াইয়ে মানুষ এরম ভাই খোটা দেয় স্যার, আগে জানতাম না স্যার। স্যার আমরা গরিব মানুষ, মানুষের বাড়ি বাড়ি কাজ করে বেড়াই। আপনি তো উপজে যেই বললেন ক্ষেতের ভিতরে যে তোমরা আজকে দুপুরবেলা আমার বাড়ি মেহমান আসবে, তোমরা দুইজন আমার বাড়ি খেয়েও, ডেকে নিয়ে ভাত দিয়ে স্যার এরম ভাই খোটা। আমরা গরিব মানুষ, ওই একশো টাকা যদি আমাদের দিতেন আমরা একটা পোলট্রি কিনে বাড়ি ফ্যামিলি বেডে খেতে পারতাম। একশো টাকা এভাবে স্যার কেটে নিয়েন না স্যার।
আমি তোমাদের বোঝাই বলি শোনো, আমার বাসায় এতগুলা মেহমান আসছে, তোমরা ওখানে কষ্ট করছো, তোমাদের বাদ দিয়ে কি খাওয়া সম্ভব?
ও আমাদের বাদ দিয়ে খাতি পাইতেছেন না, আপনার বিবেকে বাজতেছে। আর জনের টাকার থেকে একশো টাকা কাটিয়ে নিচ্ছেন, এইটা কি আপনার মানবতা?
ধরেন আমার টাকা ধরেন। পৃথিবীর ইতিহাসে আমি এই প্রথম দেখতেছি যে জোনের ভাত খাওয়াইয়ে জোনের বেতনের টাকাতে টাকা কাটিয়ে নেয়। ধরেন আপনার পয়সা হয়েছে, আপনি এখন বড় মহৎ মানুষ, আপনি স্যার।
আপনার মতন ছোট লোক এই দুনিয়ায়, এই পৃথিবীতে আমি দেখিনি। ধরেন আপনার টাকা ধরেন।
টাকা ধরেন, দান করে দিন কোথাও।